অনেকে নক দিতেছেন যে ভাই তাকামুল সার্টিফিকেট নিয়ে কোনো আপডেট আসছে। এখন পর্যন্ত যে আপডেটে আমি মনে করি এই প্রসেসে থাকলে সবাই তাকামুল সার্টিফিকেট পাবেন এবং সবাই পাশ করবেন। এর জন্য আপনাকে একটু দক্ষ হতে হবে। আজকের এই ভিডিওতে আপনি যে কোনো পেশা হোক না কেন, ক্লিনার হন, লোড আনলোড হন, কারেন্টের হন বা রাজকাজের হন, যেই কাজের হন না কেন, যেই কোনো পেশার লোক হন না কেন, আপনাকে কি কি প্রশ্নগুলো করবে, কিভাবে পরীক্ষা দিবেন, সেই তথ্যগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে এবং আপনি যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখেন, যারা লোড আনলোড আছেন, ক্লিনার আছেন, তাদের বিষয় তো সবসময় বলি, গত ভিডিওতেও বলছি, তারপরেও বলে দিই, কারা তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে আসতে পারে, এরা হচ্ছে ডোমেস্টিক প্রবাসী। আপনাদেরকে গত ভিডিওতেও বলছি, যারা ডোমেস্টিক পেশার লোক আছেন এবং যারা হসপিটাল ক্লিনার লোক আছেন, তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগে না। তারা তাকামুল সার্টিফিকেট ছাড়া চলে আসতে পারে। যেমন হাউস ড্রাইভার আছে, মাজরা আছে, আমেল মঞ্জিল আছে, আমেল তাব্বাক আছে, গৃহকর্মী বোনরা আছে, এরা সবাই তাকামুল সার্টিফিকেট ছাড়াই আসতে পারবে। আর বাকি অন্যান্য যে পেশাগুলো আছে তাদেরকে অবশ্যই তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক লাগবে। এবার আসেন, আপনাকে কি কি জিজ্ঞেস করা হবে পরীক্ষা, পরীক্ষা কিভাবে নেবে? পরীক্ষা নেবে দুই ভাবে, একটা হচ্ছে নৈতিক, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল। এখন নৈতিক বলতে কি বুঝেন? দেখেন, এই মতো আমি আমার স্ক্রিনে দিয়েছি, মনে করেন যে এই প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফলের নাম কি। এইখানে চারটা কোশ্চেন থাকে। আমরা কিন্তু প্রাইমারি স্কুল বলেন, হাই স্কুল লেভেলে যারা পড়ালেখা করছি তারা কিন্তু এই প্রশ্নগুলো অনায়াসেই জানে। এরকম পরীক্ষা আমরা অনেকেই দিয়েছি। তো এইখানে ক দিয়ে লেখা থাকে আম, খ দিয়ে লেখা থাকে কাঁঠাল, গ দিয়ে লেখা থাকে আনারস বা ঘ দিয়ে লেখা থাকে লিচু। এইখান থেকে এখন বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? এটার নাম হচ্ছে কাঁঠাল। তো এই কোশ্চেনটা আছে কোথায়? খতে। তাহলে আপনি দিবেন কি খতে টিক চিহ্ন। তো এইটাই হচ্ছে নৈতিক। আরেকটা হচ্ছে প্র্যাকটিক্যাল, আপনি যে কাজটা করেন সেই কাজটা কিভাবে করেন, এই দুই ভাবে কিন্তু আপনাদের পরীক্ষাটা নেওয়া হয়। এখন দ্বিতীয়তে আসে, আপনার পরীক্ষাটা, এই নৈতিক পরীক্ষাটা কিভাবে নিবে? কাগজের মাধ্যমে না, কম্পিউটারের মাধ্যমে। আপনার সামনে এরকম একটি কম্পিউটার, এই যে যেমন আমার পেজটা মনে করেন, এটা হচ্ছে আপনার একটা কম্পিউটার। এই কম্পিউটার ভিতরে এই যে আমি লিখে দিলাম, এরকম লেখা থাকবে, সাথে এরকম কোশ্চেন থাকবে। আপনাকে যেটা করতে হবে, মাউস দিয়ে ওই সঠিক তথ্যটার উপরে চাপ দিতে হবে। এখন এইটা একটু সমস্যা হয়ে যাবে যে সকল প্রবাসী ভাইরা পড়ালেখা না জানেন। এখানে প্রশ্ন অনেকে বলবেন ভাই প্রশ্ন কিরকম আসবে, বাংলা, ইংলিশ, আরবিক। বাংলাতে আসবে, সম্পূর্ণ বাংলাতে।
বাংলাতে আসবে যাতে করে আপনি বুঝতে পারেন, বাংলাতে আসবে। এখন এই যে প্রশ্নগুলো আপনি যদি বাংলা না পড়তে পারেন সেক্ষেত্রে আপনি পরীক্ষা দিলেও ভুলভাল হয়ে যাবে, আপনি ফেল করবেন। যদি আপনি মাউস কিভাবে চালাতে হয় সেটা না জানেন সেক্ষেত্রে আপনি ভুল অ্যান্সার দিয়ে দিলে আপনি ফেল করবেন। তাই অবশ্যই আপনি আপনার আশেপাশে পরীক্ষা দেওয়ার আগে কোনো দোকান থেকে কম্পিউটার মাউসটি কিভাবে সঠিক জায়গায় নিতে হয়, বাস এভাবে লাড়িয়ে দুইটা বাটন থাকে, এইটা হলো বাম সাইড, এটা হলো ডাইন সাইড। ডাইন সাইডের যেই এটা, এটাতে চাপ দিলে আপনার কিন্তু ক্লিক হয়ে যায়, ঠিক আছে? তো আপনি সেইভাবেই ক্লিকগুলো করতে হবে আপনাকে। তাই অবশ্যই আপনাকে বাংলা রিডিং পড়াটা জানতে হবে। যদি না জানেন সেক্ষেত্রে আপনি অনেক সমস্যায় পড়তে পারেন। এই তো গেলে এটা। এখন কি প্রশ্ন করবে, আপনি কারেন্টের কাজ করেন, যেমন বলা হবে আপনাকে সাপোজ একটি ইউনিট, একটি ইউনিটে আপনার প্রতিটি রুমে চারটা ফ্যান, একটা করে ফ্যান, চারটা রুমে চারটা ফ্যান, চারটা রুমে ছয়টা বাল্ব, এই তারগুলো জোড়া দেওয়ার জন্য কয়টা লাইন লাগবে, কয় তারের উপর কারেন্ট টানতে হবে, এরকম আপনার কাজের উপর আপনার যে পেশা আসবে সেই পেশার উপর আপনাকে কোশ্চেন করবে এবং উত্তরগুলো দেওয়া থাকবে, যেটা সঠিক আপনি সেটা টিক চিহ্ন দিবেন। এবার আসেন লোড আনলোডে কি, দেখেন আপনি একটা মাল, একটা কার্টুন গাড়ি থেকে কিভাবে নামাবেন, কিভাবে ধরবেন, যেমন গাড়ি থেকে নামানোর জন্য এই মালটা কিভাবে আপনাকে নামাতে হবে, কিভাবে লোড করতে হবে, কার্টুনকে আপনি কিভাবে ধরবেন, এটা লেখা থাকবে কি নিচে উপরে ধরবেন বা সমান তালে বা কার্টুনকে এক সাইড করে ধরবেন, এটা সেখানে লেখা থাকবে। আবার আসেন ক্লিন, আপনাকে বলা হবে যে এই যে রুমটা আছে এই রুমটার কোন পাশ থেকে আপনি ক্লিনটা স্টার্ট করবেন, বাম সাইড থেকে, ডাইন সাইড থেকে, না পিছন থেকে, সামনে থেকে। নিশ্চয়ই আমরা যারা কাজ করি বেশিরভাগই যারা বাঁ হাতে আছে তারা বাম সাইড থেকে শুরু করে এবং যারা ডাইন হাতে আছে তারা ডাইন সাইড থেকে শুরু করে। আপনি আপনার ডাইন সাইড থেকে কাজ শুরু করবেন, সেই কোশ্চেনটা আসবে, টিক দিবেন এরকম। বা আপনি কনস্ট্রাকশনের কাজ করবেন, সেখানে হয়তো বা আপনার ফোনে এই স্ক্রিনে অর্থাৎ কম্পিউটারের স্ক্রিনে আপনার প্রশ্ন আসবে যে কয় বস্তা বালুর সাথে কয় বস্তা কংক্রিটের সাথে একটি সিমেন্ট দিতে হয় মশলা গোলার জন্য, আপনি দিয়ে দিবেন। সচরাচর আমরা যেটা দেখি চার বস্তার সাথে এক বস্তা সিমেন্ট দিয়ে থাকি, আপনি সেই কোশ্চেনগুলো সঠিকভাবে দিয়ে দিবেন। এইগুলো হচ্ছে একবারে নর্মালের বৈধ প্রশ্ন। এবার আসেন প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল মনে করেন যে একটি গাড়ি রাখবে, আপনি লোড আনলোড, এই কার্টনটা আপনি কিভাবে গাড়িতে উঠাবেন, রাখবেন বা গাড়ি থেকে কিভাবে নামাবেন, সেইটা আপনি যে ক্লিন করবেন সেই ক্লিনটা কিভাবে ক্লিন করতেছেন সেটা দেখবে।
আপনি রাজমিস্ত্রির মশলা কিভাবে গলতে হয় সেটা গলবেন, আপনি কারেন্টের কাজ করেন, একটি বাল্ব কিভাবে আপনি লাগাবেন সেটা লাগানোর জন্য। এক কথা, আপনার যেই পেশা সেই পেশার উপরে আপনাকে প্রশ্ন করা হবে, সেই পেশার উপরে আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়া হবে। এর মাঝে আপনাকে অন্য কোনো প্রশ্ন করা হবে না। এটা নিয়ে কোনো ধরনের ঘাবড়াবেন না। আর এই সব কিছুই আপনাকে বাংলাতে করা হবে, সম্পূর্ণরূপে বাংলা, এখানে আপনাকে ইংলিশে করা হবে না। এই বাংলাতে করার এটাই কারণ হবে যে আপনি বুঝতে হবে যে আপনাকে কি প্রশ্নটা করেছে সেটা উত্তর দেওয়ার জন্য আপনাকে। এবার অনেকেই বলবেন যে ভাই কোনটাকে কি সার্টিফিকেট হয় কি হয়। আপনি যদি যমুনা টিভি তালাশ টিমের তাদের গত পর্বের ভিডিওটা দেখেন, সেখানে তারা দেখিয়েছে পাঁচ হাজার দশ হাজার টাকার বিনিময়ে তারা কিন্তু একটি করে পরীক্ষা সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। এরকম অ্যাভেলেবেল আছে, তো করতে পারবেন। কিন্তু সুবিধা হবে কি, আপনি পরীক্ষা দিয়ে সেখান থেকে সার্টিফিকেট আনা এবং টাকার মাধ্যমে আপনি সার্টিফিকেট বানিয়ে নিয়ে আসবেন, সেটা হবে জাল। এবং সেই সার্টিফিকেট নিয়ে আপনি সৌদি আরবও আসতে পারবেন। আসার পর যদি এইখানে আপনার পরীক্ষা নেয়, আপনি যদি ফেল করেন তখন কি করবেন? আপনাকে তো ফেল করলে তো আর আপনাকে রাখবে না, আপনাকে তো দেশে পাঠিয়ে দিবে। তখন আপনার এই যে লাখ লাখ টাকা খরচ করে যে আপনি সৌদি আরবে আসছেন সেটা বৃথা চলে যাবে। আমি বলবো প্রত্যেক প্রবাসী ভাই যারা সৌদিতে আসবেন নতুন বিষয়, আপনারা অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক নিজে গিয়ে পরীক্ষা দিবেন। আপনাকে এখানে মানা করেন, আপনি প্রথমবার পরীক্ষা দিলে যদি ফেল করেন আপনাকে দ্বিতীয়বার পরীক্ষার সুযোগ দিবে, তাও সেটা মাত্র দশ দিন পর আপনি দ্বিতীয়বার আবারও আবেদন করতে পারবেন পরীক্ষা দেওয়ার জন্য। আপনি আবারও পরীক্ষা দিবেন। প্রথমবার পরীক্ষা দিলে আপনার সাহসটা আরো বাড়বে। আপনি ফেল করেন সমস্যা নেই, আপনি দশ দিন পরে আবার আবেদন করে আবার পরীক্ষা দেন, সার্টিফিকেট তো নিতে পারবেন, সমস্যা নাই। সেকেন্ড টাইম আপনার সুযোগ আছে, তাহলে আপনি কেন টাকার বিনিময়ে সার্টিফিকেট নেবেন? আপনি অবশ্যই অবশ্যই পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নেবেন, যাতে করে এই দেশে আসার পর আপনার কোনো ঝামেলা করতে না হয়। আরেকটি বিষয় অনেকে নক দিয়েছেন যে ভাই বর্তমানে বিএমইটি অফিস কি বন্ধ কিনা, বিএমইটি দিচ্ছে কিনা, এটা অনেকে জানতে চাচ্ছেন যে জি ভাই বিএমইটি দিচ্ছে এবং বিএমইটি নিয়ে একটি বেশ আপডেট আছে, যেটা এই ভিডিওটা বলা সম্ভব না, কেননা ভিডিওটা লং হয়ে গেছে। আলাদা একটি ভিডিও আগামীকালকে পাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই সঠিক তথ্যগুলো জানতে পারে।